আচ্ছা, এরপরে কথা হলো, আমরা কিন্তু আমাদের সমাজে সবকিছু ভঙ্গের কারণ জানি, শিখি, শিখাই। ওযু ভঙ্গের কতগুলা কারণ আমরা জানি, সালাত ভঙ্গের, নামাজ ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, হজ ভঙ্গের কারণ জানি। সব ইবাদত ভেঙ্গে যায়, নষ্ট হয়ে যায়, কতগুলো কারণ আছে। কিন্তু ঈমানও যে নষ্ট হয়ে যায়, ঈমানও যে ভেঙ্গে যায়, এটা কিন্তু এই দেশের বিশাল সংখ্যক মুসলিম এখনো জানে না, অজানা রয়ে গেছে। এই জন্য একজন ঈমান ভঙ্গের, এই ওযু ভঙ্গের কারণ কয়টি ভাই? কয় 60টি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? এতটি। বলেন তো ঈমান ভঙ্গের কারণ কয়টি? বলতে পারে না। ঈমান আবার কেমনে ভাঙ্গে? এই জন্য আমরা ওযু ভাঙ্গার লোক দেখি, মসজিদে গেলে দেখবেন যে মাঝে মধ্যে কোনো ভাই বের হয়ে যাচ্ছেন, তার অর্থ হলো তার ওযু ভেঙে গেছে। নামাজ ভাঙ্গে মাঝে মাঝে, মাঝে মাঝে আমাদের কাছে রোজা ভাঙ্গার মাসালা নিয়ে আসে, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে কখনো দেখি নাই বা আপনারাও দেখেন নাই যে একটা লোকের ইমান ভেঙে গেছে, যে বারিধারার একজন ভাইয়ের ইমান ভেঙে গেছে, এরকম দেখছেন কোনোদিন? শুনছেন? যে ইমান ভাঙতে কখনো শোনা যায় না যে একজন ভাই ইমান হারা হয়ে গেছে, তার ইমান চলে গেছে, ইমান ভেঙে গেছে, শোনা যায় না। কারণ কি? কারণ এই দেশে যে সমাজে আমরা বসবাস করি, এই সমাজে ইমান ভঙ্গের কারণগুলো নিয়ে কোনো আলোচনা, পর্যালোচনা, তালিম, তারবিয়ত কিছুই হয় না। তাহলে শয়তান এমন সুকৌশলে আমাদেরকে এটা থেকে দূরে রাখছে যে যাতে আমরা যাই করি আমরা মনে করবো যে আমার ইমান ঠিক আছে। এই জন্য এই দেশে নাস্তিকতা করার পরেও ইমান ঠিক থাকে, কুফরি করার পরেও ইমান ঠিক থাকে, শিরক করার পরেও ইমান ঠিক থাকে, বেদাতের পরেও ইমান ঠিক থাকে। কারণ ইমান চলে যেতে পারে এই ধারণাটাই নেই। এজন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদেরকে এটা শিখতে হবে, জানতে হবে, দাওয়াত দিতে হবে, তাবলিগ করতে হবে ইমান ভঙ্গের কারণগুলোর উপরে। আমরা সংক্ষেপে ইমান ভঙ্গের 10টা কারণ, এমনকি এই ইমান ভঙ্গের কারণগুলো আমাদের এই ভারতীয় উপমহাদেশে একজন আলেম কামেল পাশ করে ফেলছেন বা দাওরা হাদিস পাশ করে ফেলছেন, তিনি কোনো সিলেবাসে কোনো কিতাবে এই ইমানের 10টা ইমান ভঙ্গের কারণ উনি পাবেন না। সিলেবাস কারিকুলামেই নাই, তো সে জানবে কোথা থেকে? আমরা কামেল পাশ করে মাস্টার্স পাশ করে ইমান ভঙ্গের কারণ কোনো জায়গায় পাইনি। এটা পাওয়া যাবে ওলামায়ে মাদিনার কাছে, মদিনা মুনাওয়ারার ওলামাদের কাছে। ওই দেশে আলহামদুলিল্লাহ ওইসব অঞ্চলে পুরো আরব দুনিয়াতে, পুরো আরব বিশ্বে ক্লাস 2-তে 3-তে 4-এ যে বাচ্চাটা পড়ে সেও ইমান ভঙ্গের, ইসলাম ভঙ্গের 10টা কারণ জানে। এই জন্য সেখানে শিরকের আস্তানা গড়ে ওঠে না। কিন্তু আমাদের এখানে মানুষ ধার্মিক, কিন্তু আবার শিরকের বিশাল বিশাল আস্তানা গড়ে উঠে, শিরিক বেদাতের কারখানা গড়ে উঠে। কারণ ওই যে ইমান ভঙ্গের কারণে জানা না, ইমানি লেখাপড়াই নেই। এবং শিরকের একটা আস্তানা ঘটলে সেখানে লোকের অভাব হয় না, লক্ষ লক্ষ লোক হুমড়ি খেয়ে পড়ে শিরক করার জন্য। কারণ এই লোকগুলার ইমান ভঙ্গের ব্যাপারে ইমানি কোনো এলেম নাই, ইমানি জ্ঞান নাই।
এজন্য আমার সম্মানিত ভাইয়েরা, এই 10টি বিষয় আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বর্তমানে ইংলিশে অনেক বই আছে। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর আপনার একটা বই আছে সুবুলুস সালাম শরহে নাওয়াকিদুল ইসলাম, এটার ইংলিশও আছে। এটা 284 পৃষ্ঠার বই, এটা ইংলিশেও ঈমান ভঙ্গের কারণগুলো ব্যাখ্যা করা আছে ইংরেজিতে। যারা আরবি জানে না এই বইটাই পড়তে পারে। সুবুলুস সালাম শরহে নাওয়াকিদুল ইসলাম, লেখক হলেন শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ। এই 10টি কারণের তিনি ব্যাখ্যা করেছেন, আরবিতে ব্যাখ্যা করেছেন। পরবর্তীতে এই কিতাবটা ইংলিশেও ট্রান্সলেশন করা হয়েছে। তারপরে শেখ সালেহ আল ফাউজান হাফেজাহুল্লাহ, বর্তমান দুনিয়ার শীর্ষ আলেমদের একজন, তার লেখা দুরুসুন ফি শারহে নাওয়াকিদুল ইসলাম, এটা 209 পৃষ্ঠার বই, এটার মধ্যে এই 10টি কারণ বিস্তারিত ব্যাখ্যা করা আছে। সুলাইমান বিন নাসের আল উলওয়ান, তার কিতাব তিবিয়ান ফি শারহে নাওয়াকিদুল ঈমান, 55 পৃষ্ঠার বই। এগুলো হলো আরবিতে, আর ওই যেটা বললাম সুবুলুস সালাম, এটা ইংলিশে। তো যারা আমরা ইংরেজি জানি, সবাই তো আমরা ইংরেজি জানি আলহামদুলিল্লাহ এখানে, তো সবাই সুবুলুস সালাম এই বইটা আমরা পড়লে এটা বিস্তারিত আমরা জানতে পারবো এই 10টি কারণ। আমি সংক্ষেপে শুধু অল্প সময়ে এই 10টি কারণ আলোচনা করব। এক নম্বর কারণ যেটি, সেটি হলো আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর ইবাদতের মধ্যে শিরিক করা। এই আল্লাহর ইবাদতে শিরক করলে ঈমান ভেঙে যায়, ঈমান চলে যায়। তাহলে আল্লাহর ইবাদত কোনগুলো? এজন্য ইবাদত জানতে হবে। ইবাদতের আমাদের আরেকটা ক্লাস হবে, ইবাদত কোনগুলা। কোন আল্লাহর ইবাদতের মধ্যে শিরক করা যাবে না। ইবাদত এমন এক জিনিস যেটা ঈমান, আমল সবগুলো ইবাদতের আওতাভুক্ত। ঈমানও কিন্তু ইবাদতের আওতাভুক্ত। আল্লাহ পাক বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ পাক মানুষ আর জিন বানাইছেনই আল্লাহর ইবাদতের জন্য। এই ইবাদতের ভিতরে আমাদের ঈমানও ইবাদত। ইবাদত পাঁচ প্রকারের। একটা ইবাদত হলো ইবাদতে কালবিয়া, কালবের ইবাদত। এই কালবের ইবাদত হলো ঈমান, তাকওয়া, তাওয়াক্কুল, সবর, এগুলো হলো কালবের ইবাদত। এজন্য ইবাদতের ভিতরে আকীদা, বিশ্বাস, সমস্ত আমল, এসবগুলো আকীদার ইবাদতের অন্তর্ভুক্ত। সুতরাং এই ইবাদতগুলোর মধ্যে একটা শিরক করলে তার ঈমান ভেঙে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে কারিমে এই ব্যাপারে অসংখ্য আয়াত বলছেন। সূরা আন-নিসার 48 নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন, সুবহানাল্লাহ। কিন্তু শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ পাক তার জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নামে। তাহলে শিরকের দ্বারা জান্নাত হারাম হয়ে যায়, শিরকের দ্বারা সমস্ত আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক সূরা আজ-জুমারের 65 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। সমস্ত নবীদেরকে আমি ওহী নাযিল করে বলে দিয়েছি, একটা শিরক করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত আমল বরবাদ করে দিবেন, সব আমল নষ্ট হয়ে যাবে শিরকের দ্বারা। তাহলে শিরিক এমন এক অপরাধ যে এটার দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান ভেঙে যায়, ইসলাম ভেঙে যায়। এবং আল্লাহ পাক আল্লাহর সাথে মোলাকাত করতে হলে শর্ত দিচ্ছেন শিরক করা যাবে না। সূরা আল কাহাফের একবার লাস্টের আয়াত, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তার রবের সাথে সাক্ষাৎ করতে চায়, সাক্ষাতের আশা রাখে, মানে আল্লাহর সাথে দিদার, আল্লাহর সাক্ষাৎ যে চায়, আল্লাহর সাথে বান্দার দেখা হবে। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, যেদিন যাদের চেহারাগুলো শুভ্র হবে, উজ্জ্বল হবে, এরা তাদের রবকে দেখবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার, এই চাঁদ, পূর্ণিমার চাঁদকে যেভাবে দেখতেছ তোমরা তোমাদের রবকে এইভাবে দেখবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে দেখা যাবে। এই দেখতে যে চায়, যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, আল্লাহ পাক বলে দিয়েছেন ফালিয়ামাল আমালান সালেহা, সে যেন আমলে সালেহ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন তার রবের ইবাদতের মধ্যে কোনো শিরক, ইবাদতের মধ্যে কোনো শিরক করা যাবে না, করলে আল্লাহর সাথে তার সাক্ষাৎ হবে না। আচ্ছা, শিরিক সম্পর্কে আমরা আলাদা একটা ক্লাসে আলোচনা করব, তো সংক্ষেপে একটু ধারণা দিই। শিরক হলো কয়েকটা জিনিসে আল্লাহর সাথে অন্য কেউ সম্পৃক্ত করা। এই বিষয়গুলো হলো এফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিল খালকে ওয়াল আমরে ওয়াল মুলকে ওয়াত তাদবীরে ওয়াল আসমায়ে ওয়াস সিফাতে ওয়াল ইবাদাহ। অর্থাৎ আল্লাহর সৃষ্টির মধ্যে, মালিকানার মধ্যে, পরিচালনার মধ্যে, নাম এবং গুণাবলীর মধ্যে, ইবাদতের মধ্যে আল্লাহর সাথে অন্যকেও সম্পৃক্ত করা, এটার নাম হলো শিরক। যেমন আমরা দুই একটা উদাহরণ দিই, আল্লাহর সৃষ্টির মধ্যে অন্য কাউকে শরিক করা। আল্লাহ পাক কোরআনে কারিমে বারবার আল্লাহর নিজের পরিচয় দিচ্ছেন, আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান হলেন তিনি যিনি খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে দুনিয়ার মানুষ, তোমাদের সেই রবের গোলামি করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছে। তাহলে আল্লাহ সৃষ্টির ক্ষেত্রে একক, আমাদেরকে বানানোর ক্ষেত্রে আল্লাহ পাক কারো সহযোগিতা নেন নাই। একক ক্ষমতায়, একক মালিকানায়, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আল্লাহ পাক যেভাবে চেয়েছেন সেভাবে আমাদের শরীরের সেটিংটা দিছেন, সাজাইছেন। নাকটা কোন দিকে দিবেন, কানটা কোন দিকে দিবেন, চোখটা কোন দিকে দিবেন, শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ কোন জায়গায় দিবেন, এই আহসান সুরতটা আল্লাহ একমাত্র নিজের ক্ষমতা।